রে বন্ধু মোবাইল চাপতেছে, নতুন মোবাইল কিনলো নাকি? যাই দেখি। আরে বন্ধু, নতুন মোবাইল কিনছো নাকি তুমি?
হ্যাঁ বন্ধু, নতুন মোবাইল কিনছি বন্ধু, গতকাল কিনছি।
ও, ফোনের মডেল কি?
আইফোন বন্ধু, আইফোন।
ও, বুঝলাম আইফোন, আইফোনের মডেল কি? আমি তাহলে এটা কিনতাম। মোবাইলটা তো আমার পছন্দ হয়েছে, আমার একটা মোবাইল কেনা লাগবে বন্ধু।
তুই মোবাইল কিনতে পারবি না, তুই আমি স্যার চালু। আমার মোবাইল তুই কি মনে হয় ভাবতেছিস এটাও বলতে পারে। অনেক টাকা দিয়ে কিনছি মোবাইলটা।
তাই? তাই নাকি? তাহলে তোমার মোবাইলে জিজ্ঞেস করে তো যে আমার মনে এখন কি চলতেছে।
দাঁড়া বন্ধু, জিজ্ঞেস করতেছি। হ্যালো গুগল, আমার বন্ধুর মনে কি চলতেছে তুমি তাড়াতাড়ি বলে দাও।
তোমার বন্ধু মনে মনে ভাবছে তোমার পকেট থেকে 10 টাকা নিয়ে কখন বিরিয়ানি খাবে।
বন্ধু তাহলে আসি, আমার এই মোবাইলটা কিনতে হইব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
মোবাইলটা খুবই সুন্দর, আমার পছন্দ হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যা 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 বন্ধু, যা।
এই দোস্ত, তুই কেমন আছিস?
হ্যাঁ দোস্ত, আমি ভালো আছি দোস্ত, আপনি কি অবস্থা?
আরে অনেকদিন পর দেখা। দোস্ত, তোর হাতে মোবাইল দেখা যাচ্ছে, কোথা কিনছ?
জি দোস্ত। দোস্ত বাবার থেকে কিনছি দোস্ত।
হ্যাঁ, কি মোবাইল এটা?
আইফোন।
আইফোন।
জি
এটা মডেল কত? মডেল? হ্যাঁ, দেখি তো মোবাইলটা।
দেখছো
দোস্ত, মোবাইলটার দাম কত?
মোবাইলটা?
মডেলটা কত? আচ্ছা আচ্ছা, মোবাইলে কি কয় এটা, কেমন দেখতে? এখন কিনুন যাবে একটা?
দোস্ত তুমি তো কিনতে পারবা না, অনেক টাকা দাম।
অনেক টাকা দাম। এর ভিতরে
তোমার মনের খবর বলতে পারো আমার এই ফোনে।
তাই নাকি?
জি।
দেখি দেখি তো
হ্যালো গুগল, আমার বন্ধুর মনের খবর বলে দিও।
চলতেছে, এটা করতে পারবো?
হ্যাঁ দোস্ত বলতে পারে, দাঁড়া একটু ওয়েট কর।
ও আচ্ছা, তাহলে দেখি তো আমার বন্ধু কি মোবাইল।
আপনার বন্ধু এখন আপনার মোবাইলটা নিয়ে পালাবে।
এ বন্ধু যাচ্ছিস, চার্জারটা নিয়ে যা। এ বন্ধু যাচ্ছিস, ফোনে চার্জারটা নিয়ে যা।
হ্যালো স্যার, বলেন।
আমি মোবাইল দোকান থেকে বলছি, আপনি যে মোবাইলটা নিয়ে দৌড়েছেন ওইটার কিস্তি এখনো বাকি আছে।
ও বন্ধু, তোর ফোন কিস্তিওয়ালা মোবাইলের দোকানতে আমার ফোন দিছে কিস্তি টাকা লইয়া।
বন্ধু কিস্তি দিতে পারিনি, কিস্তি দিতে পারিনি বিদায় দোকানদার আমাকে প্লাস্টিকের ফোন হাতে ধরিয়ে দিছে, এটা একটু ভাব নিতেছি।
আহ।
হ্যাঁ।